হঠাৎ টাকা দরকার হলে আপনি মাত্র একটি আমল করুন, আল্লাহ পাক রব্বি কারিম ঝড়ের গতিতে আপনাকে টাকার ব্যবস্থা করে দেবে, আপনার সব প্রয়োজনকে পূরণ করে দিবেন, আপনি যা কখনো কল্পনা করতে পারবেন না। অনেক আমার প্রিয় ভাইরা আছে যারা টাকার প্রয়োজন হলেই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ফোন দেয়, টাকা চায়, ব্যাংক ব্যালেন্স চেক করে, কোথাও টাকা খুঁজে পায় না। কিন্তু আপনি যদি একটি মাত্র আমল করেন, হাজারো মানুষ সেই আমলটি করে তার উত্তম ফলাফল পেয়েছে। আপনি যদি আমলটি করেন, আল্লাহ পাক আপনাকেও ইনশাআল্লাহ উত্তম ফলাফল দেবে, আপনার সমস্ত টাকার প্রয়োজন চাহিদাকে তিনি পূরণ করে দেবেন। আমার প্রিয় ভাইয়েরা, হঠাৎ করে যদি আপনার টাকার প্রয়োজন হয়ে যায়, যে কোনো বিপদে আপনি যদি পড়ে যান, আপনার টেনশনের কোনো কারণ নাই, প্রেশানের কোনো কারণ নাই, আপনি সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাবেন। দুনিয়ার কোনো মানুষের কাছে গিয়ে আপনি ধরনা দেওয়া যাবে না, সরাসরি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করবেন, রব্বে কারিমের উপরে ভরসা করে আপনি সুন্দর করে ওযু বানাইয়া আপনি মসজিদে যাবেন। মসজিদে গিয়ে আপনি সালাতুল হাজতের 2 রাকাত নামাজ আদায় করবেন। নামাজ পড়ে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম 19 বার পাঠ করবেন। এরপরে আপনি 550 বার আপনি দোয়া পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আপনি এরপরে ছোট্ট দরুদ পড়বেন 10 বার। কয়বার বলেন? 10 বার। দরুদ শরীফ 10 বার পড়ার পরে সূরাতুল ইখলাস 25 বার পাঠ করবেন। 25 বার পরে আল্লাহ তাআলার কাছে আপনি হাত তুলে দোয়া করবেন। রব্বুল আলামিনের কাছে আপনি যে দোয়াই করেন না কেন, রব্বুল আলামিন ঝড়ের গতিতে আপনার দোয়াও কবুল করবেন। আপনার যাবতীয় চাহিদা এমন ভাবে পূরণ করবেন যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এজন্য আমরা আমাদের যে কোনো প্রয়োজনে দুনিয়ার কোনো মানুষের কাছে আগে হাত পাতাবো না, রব্বি কারিমের কাছে যে কোনো প্রয়োজনে আমরা নামাজে দাঁড়িয়ে যাবো, আমরা পারবো তো? আল্লাহ তাআলার কাছে যদি নামাজের মাধ্যমে আমরা দাঁড়িয়ে যাই, প্রয়োজনের কথা রব্বি কারিমের কাছে বলে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে, উম্মত, ও আমার উম্মতেরা, তোমরা যে কোনো প্রয়োজনে যদি তোমার জুতার একটা ফিতাও ছিঁড়ে যায়, প্রয়োজনে তুমি আল্লাহ তাআলার কাছে প্রথমে যাও, ধরো না আমার রব তোমার সকল প্রয়োজনকে পূরণ করে দিবেন। আমরা দুনিয়ার মানুষের কাছে আগে ধর্ণা দিই, যেটা আল্লাহ রাসূলের শিক্ষা নয়, যার কারণে আমাদের সমস্যা প্রেশান আরো বাড়িয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকল সমস্যা সমাধান উত্তমভাবে দান করুন, আমাদেরকে তিনি সকল টাকার প্রয়োজনকে তিনি পূরণ করে দিন বলে আল্লাহ আমিন।